রাস্তা দখল করে বিল্ডিংকে সুরক্ষিত করতে পিলার তোলার অভিযোগ উঠেছে অন্ডালের উখড়া পঞ্চায়েতের তৃণমূল উপপ্রধান শরণ সাইকেলের বিরুদ্ধে। শুক্রবার এই ঘটনায় চরম অস্বস্তিতে পড়েছে উখড়া পঞ্চায়েত। এই ঘটনার খবর পৌঁছেছে বিজেপি নেতা ছোটন চক্রবর্তীর কাছে। তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন।
माल उड़ाने के लिए, वैन उड़ाने के लिए गाड़ी घोड़ा आता है, बहुत हम लोग का है असुविधा हो जाता है।
हम लोग अंडा का काम है, अंडा का काम है हम लोग का, गाड़ी से वैन से आता है।
जाने से तो आज असुविधा हो जाएगी ना। हम लोग वही चाह रहे कि वो रहे, वो अपना दीवार सटा के बनावे के लिए, वही जमा करने के लिए कागज कि प्रसाद बनने वाला।
মেন বাজারের মেন রাস্তা রেডিয়েন্সের গলিতে এখানে কমসে কম 200 দোকানদার আছে, এরকম 50 বছরের রাস্তা। এই রাস্তা তৃণমূলের উপপ্রধান মেইন রাস্তার উপরে পিলার দিয়ে রোড দখল করে ওনার বিল্ডিং সেট করছে। এই উপপ্রধান কয়েকদিন আগে বাজার এলাকায় গিয়েছিল বাজার উচ্ছেদ করতে, গরিব মানুষের রাস্তা পরিষ্কার করার জন্য। আজ উনি নিজে পঞ্চায়েতের উপপ্রধান জায়গায় বসে পড়ে রাস্তা দখল করছে।
অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।